সবাইকে শুভ সপ্তমী আমার তরফ থেকে। আজকের দিনে সব অনেক ভালো কাটুক। এখন কিন্তু বিকাল পাঁচটা, আর আমরা কিন্তু স- তো প্যান্ডেল হপিংয়ের কিন্তু বেরিয়ে পড়েছি।
তাহারে পলাশের বন পলাবো পলাবো মন তাহারে পলা।
এখন কিন্তু চলে এসেছি, দেখাচ্ছে এদিকে চলে এসেছি দুর্গোৎসব আহ, চৌরাস্তা শক্তি সংঘ, মানে এটা হচ্ছে ডিমারিহাট চৌরাস্তা, মানে চৌরাস্তা কাকটা থেকে একটু হলেই পড়ে। আর এবছরে কিন্তু থিম রয়েছে গামছা, কুলা, তারপর বিভিন্ন রকম গ্রামীণ চিন্তা ভাবনা এখানে বললো দাদা, এরকম তার একটা থিম রয়েছে। আর সামনে কিন্তু দুর্গা ঠাকুরের মূর্তি রয়েছে, আর উপরে ঢোলের কিছু কাজ রয়েছে। জাস্ট থিমটা কিন্তু জাস্ট খুব ভালো লাগছে। নর্মাল প্যান্ডেলের উপরে কিন্তু এরকম গামছা বা এরকম মশারি দিয়ে কিন্তু থিমটা করা হয়েছে। চলো ভিতরে তোমাদেরকে দেখাই কেমন থিমের কাজ রয়েছে। চলো সবাই দেখতে পাচ্ছ ঢোকার মুখে এরকম এখানে পুকুরের উপরে কিন্তু এই প্যান্ডেলটা হয়েছে। একটু ওয়াইড অ্যাঙ্গেলে দেখো, এদিকে গামছা রয়েছে, গামছা, ভাঁড় আর বাঁশের উপর কিন্তু এরকম ই করে কিন্তু ভিড়- মানে প্যান্ডেলটা হয়েছে, কিন্তু পুরো ফাঁকা প্যান্ডেল, আহ, গ্রা- পুরো রোডের কিন্তু সাইডে প্যান্ডেল রয়েছে। আর দেখতে উপর দিকে দেখাই, দেখো পুরো উপরে কিন্তু এরকমই কাজ রয়েছে, পুরো ফাঁকা ফাঁকাই ব্ল্যাক কাপড়ের উপর এরকম কাজ রয়েছে। আর ভিতরে পুরো কুলো আর তোমার হচ্ছে যে আহ, গামছাতে কিন্তু কাজ তোমাদেরকে দেখাই দেখো। আর সা- তার সাথে কিন্তু দুর্গা প্রতিমাটা জাস্ট আমার দেখা এখানের মধ্যে সেরা প্রতিমা দেখতে পাচ্ছ, দেখো সুপার হেভি লাগছে প্রতিমাটা দেখো জাস্ট। আর তার সাথে দেখতে পাচ্ছ উপরে কিন্তু গামছার উপরে কিন্তু দেখতে পাচ্ছ এরকম আহ, কিছু ডিজাইন করা আছে প্লেটের উপরে, দুর্গা ঠাকুরের আহ, মুখ দিয়ে আছে বা বিভিন্ন রকম কিন্তু একটা ইউনিক ইউনিক টাইপের প্যান্ডেল। আর এই পাশাপাশি যারা ডিমারি থেকে দেখছো তারা কিন্তু ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও।